দুই হাজার পঁচিশ সাল ছিল বিশ্বের জন্য ঘটনাবহুল এক বছর। বিশ্ব দেখেছে একাধিক যুদ্ধের সংকটময় মুহূর্ত, আর রাজনৈতিক ঘটনা প্রবাহে এই বছরটিও গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জন্য। বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশ হারিয়েছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। লাখো মানুষ দুই হাজার পঁচিশ সালের শেষ দিন শোক শ্রদ্ধায় বিএনপি চেয়ারপারসনকে শেষ বিদায় জানিয়েছে। এর এক সপ্তাহ আগেই ঢাকা দেখেছে খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের সতেরো বছর পর দেশে ফিরে আসার দৃশ্য। তার আগমনে আগামী নির্বাচনকে সামনে রেখে নতুন সমীকরণ তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। আর এই নির্বাচন ঘিরে দুই হাজার পঁচিশ সাল জুড়েই বাংলাদেশে নিজেদের শক্তির জানান দিয়েছে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আরেকটি আলোচিত ঘটনা হল ইনকিলাব মঞ্চের নেতা উসমান বিন হাদির হত্যাকাণ্ড। এই ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। বিশ্বজুড়ে দুই হাজার পঁচিশ সাল ছিল সংঘাত সংকটের এক বছর। এবছরও ইসরায়েলি হামলায় গাজায় মানবিক বিপর্যয় নেমে এসেছে। তবে বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা। ইরানকে কুপোকাত করতে দেশটিতে হামলা চালিয়েছে ট্রাম্পের যুক্তরাষ্ট্র। বছর জুড়ে ইসরায়েল হামলা চালিয়েছে সিরিয়া, লেবানন, ইয়েমেন, কাতারের মতো একাধিক দেশে। আর ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে জবাব দিতে কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল ভারত পাকিস্তানের সংঘর্ষ। পারমাণবিক শক্তিধর দেশ দুটির সামরিক উত্তেজনা পুরো দক্ষিণ এশিয়াকে উদ্বিগ্ন করে তোলে। পাকিস্তান আফগানিস্তানের কয়েক দফা যুদ্ধ দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ায় সামরিক সংকট তৈরি করে। একই বছর দক্ষিণ পূর্ব এশিয়ায় কম্বোডিয়া ও থাইল্যান্ডের সীমান্ত সংঘাত আলোচনায় আসে। যুদ্ধবিরতি হলেও আবারও সংঘাতে জড়িয়ে পড়ে দেশ দুটি। দফায় দফায় শান্তি আলোচনা হলেও এবছরও থামেনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ। দুই হাজার পঁচিশ সালেও সুদান সহ আফ্রিকার বিভিন্ন অঞ্চলে প্রাণঘাতী সংঘাত আরও বেড়েছে। শান্তি ফেরেনি ইয়েমেনেও। যুদ্ধ ছাড়াও বন্যা, দাবানল, ভূমিকম্পের মতো প্রাকৃতিক বিপর্যয় বিশ্বজুড়ে মানবিক সংকট তৈরি করেছে। দুই হাজার পঁচিশ সালে দুর্যোগে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ, ঘরবাড়ি ছাড়া হয়েছেন লাখো মানুষ। দক্ষিণ এশিয়ায় দুই হাজার পঁচিশ সালে আলোচনায় ছিল নেপালে জেনজি আন্দোলনে সরকার পতনের ঘটনা। দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ঘটে এক ঐতিহাসিক ঘটনা। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হন জোহরান মামদানি। যুদ্ধ, গণ আন্দোলন, রাজনৈতিক পরিবর্তন ও নেতৃত্বের উত্থান সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সাল ছিল এক অস্থির ঘটনা প্রবাহের বছর। আর এসব স্মৃতি সঙ্গী করেই বিশ্ব বরণ করে নিচ্ছে দুই হাজার ছাব্বিশ সালকে।